হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক P.S.C বাংলা প্রশ্নপত্র। 2015 সালে যে P.S.C পরীক্ষা হয়েছিল তার উত্তরসহ আজকে আলোচনা করব। তবে একটা কথা বলি, P.S.C-র এই মুহূর্তে উপন্যাস, নাটক, প্রবন্ধ এগুলো কিন্তু কেউ পড়বেন না। শুধু পড়বেন যেগুলো সাহিত্য ইতিহাস এবং ব্যাকরণ, যেগুলো SLST-র সঙ্গে অ্যাড আছে, মানে একই সিলেবাস। এবার কিছু কিছু সিলেবাস যেমন এক কথায় প্রকাশ বা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ বা সত্যেন্দ্র দত্ত, যে টপিকগুলো আলাদা আছে সেগুলো পারলে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু উপন্যাস, নাটক, প্রবন্ধ এগুলো এখন পড়বেন না, কারণ সাহিত্য ইতিহাস বা ব্যাকরণ কিছু চেঞ্জ হয় বা কিছু অ্যাড হয়, কিন্তু নাটক, প্রবন্ধ বা উপন্যাসে কিন্তু একটা হিউজ পরিমাণ চেঞ্জ হতে চলেছে, তাই এগুলো কেউ শুরু করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে 2015 সালে যেটাতেই MA plus graduation plus B.Ed যাদের আছে তারা ফর্ম ফিল আপ করতে পেরেছিল, ওখানে কিন্তু শুধুমাত্র গ্র্যাজুয়েশান প্লাস বিএড কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেনি। মানে 11-12 বা পিজি লেভেলে এটা হয়েছিল, যেটাই 11-12-এর সিলেবাস সেটাই কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কিন্তু সিলেবাস। তাই এবারে 9-10 বসতে পারবে কিনা, আশা করি বসতে পারবে। তবে এবারে 9-10 শুধু বসতে পারবে কিনা, মানে যাদের MA নেই তারা কি বসতে পারবে? তারা যদি এই মুহূর্তেই উপন্যাস, নাটক, প্রবন্ধ পড়ে সময় নষ্ট করে, যদি তারা বাই চান্স না বুঝতে পারে তখন তাহলে কি হবে? তাদের স্বপ্নটাই বৃথা যাবে। তাই যারা MA pass করেননি তারা এখনও P.S.C উপন্যাস, নাটক, প্রবন্ধ পড়ার দরকার নেই। যারা MA pass করেছেন তাদেরকে বলবো এখন উপন্যাস, নাটক, প্রবন্ধ পড়ে সময় নষ্ট করার দরকার নেই। আপাতত সেইগুলোই পড়ুন, মানে বাংলা সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণগুলোই পড়ুন যেগুলো এসসির সঙ্গে রিলেটেড। যদি 9-10টা বসতে না পারেন তাহলে কিন্তু আপনাদের এটা কাজে লেগে যাবে। বা যদি সিলেবাস চেঞ্জও হয় 11-12-এর ক্ষেত্রে বলছি, তো আপনাদের ক্ষেত্রেও এই সাহিত্য ইতিহাস ব্যাকরণগুলো কাজে লেগে যাবে SLST-তে। তাই আপনারা এখন থেকে সাহিত্য ইতিহাস আর ব্যাকরণ পড়ুন, শুধুমাত্র এক কথায় প্রকাশ বা ফোর্ট উইলিয়াম কলেজ বা সত্যেন্দ্র দত্তগুলো এগুলো পারলে এক্সট্রা পড়তে পারেন, কোনো অসুবিধা হবে না। আর বাকিগুলো আপনার 11-12-এ কাজে লেগে যাবে, মানে সত্য দত্ত, ফোর্ট উইলিয়াম কলেজ এগুলো 11-12-এ কাজে লেগে যাবে। এসএসসির কথা বলছি, ঠিক আছে? সেই জন্য কেউ এখন উপন্যাস, নাটক, প্রবন্ধ পড়বেন না। এসসির সঙ্গে রিলেটেড বাংলা সাহিত্যের ইতিহাস এবং পিএসসির সঙ্গে রিলেটেড ব্যাকরণ, বাংলা সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ এই দুটো টপিক ভালো করে পড়ুন। আমাদের কোচিংয়ে কিন্তু সেগুলো আগে শুরু করা হয়েছে। মানে যে 500 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে আপনি SLST এবং P.S.C পাবেন, সেই 500 টাকা বিনিময়ে কিন্তু আপনি মাত্র 500 টাকার বিনিময়ে আপনি SLST এবং P.S.C দুটো একসঙ্গে পেয়ে যাবেন।
তো যারা কোচিংয়ে যোগাযোগ করতে চান, আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, আবার এপ্রিল থেকে আবার ভর্তি নেব। তো এপ্রিল মাসে 2-3 দিন আগে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। তো চলুন বেশি দেরি করে আজকে ভিডিও শুরু করি। তবে বিভিন্ন বইতে আমরা যা দেখতে পাচ্ছি, 15 সালের আগে 14 সালে কিন্তু একটা P.S.C হয়েছিল, 15 সালে হয়েছিল, আর এরপরে 17 সালে হয়েছিল। তবে 17 সালে যেটা হয়েছিল P.S.C লেভেলের হয়, 17 সালে যেটা হয়েছিল সেটা কিন্তু অ্যাকচুয়ালি মাদ্রাসা সার্ভিস কমিশনের P.S.C, মানে সেগুলো মাদ্রাসা সার্ভিস কমিশনে নিয়োগ হয়েছে P.S.C-র মাধ্যমে। যাই হোক, আজকেরটা প্রশ্নপত্র যেগুলো হবে সেগুলো 15টা, 2015 সালেরটা আমি আলোচনা করব। চলুন বেশি দেরি করে ভিডিওটি শুরু করি। আপাতত আমার কাছে 5টা P.S.C-র প্রশ্নপত্র আছে, আপাতত 2015 সালেরটা যেটা গুরুত্বপূর্ণ সেটাই আমি আলোচনা করছি। দেখুন, এখানে যা উত্তরপত্র ওরা অ্যান্সার কি দিয়েছে সেগুলো আমরা দিচ্ছি, কিন্তু অনেকগুলো মিস্টেক থাকলেও কিন্তু আমার কিছু করার নেই। তো ওদের অ্যান্সার কি যেটা দিয়েছে সেটাই আমরা কিন্তু দিচ্ছি এখানে। ফার্স্ট প্রশ্ন, চণ্ডীদাসের সর্বস্ব আক্ষেপানুরাগ এবং আক্ষেপানুরাগের সর্বস্ব চণ্ডীদাস মন্তব্যটি কে করেন? কোনো আমি অপশন পড়বো না, তার অ্যান্সারগুলো বলবো, নাহলে সময় নষ্ট হবে। উত্তর হচ্ছে অপশন ক, শঙ্করী প্রসাদ বসু। 2 নম্বর প্রশ্ন, জিজ্ঞাসা শব্দটির প্রত্যয় হলো কি? উত্তর হচ্ছে অপশন খ, হনযুক্ত সনযুক্ত অযুক্ত আ। 3 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত গ্রন্থগুলির মধ্যে হরপ্রসাদ রায়ের গ্রন্থটি হলো? উত্তর হচ্ছে অপশন গ, পুরুষ পরীক্ষা। 4 নম্বর প্রশ্ন, 1584 শতাব্দে রচিত অনাদিমঙ্গল কাব্যের রচয়িতা হলেন? উত্তর হচ্ছে অপশন ক, রামদাস আদক। একটা কথা বলি, 1584 শতাব্দ মানে এখান থেকে আপনারা কিন্তু সবাই খ্রিস্টাব্দ করতে পারবেন। এখান থেকে কিন্তু 78 যোগ হলে কিন্তু আমরা খ্রিস্টাব্দ পেয়ে যাব। তারপর দেখুন 5 নম্বর প্রশ্ন, ভ্রমর কলকাতায় গোবিন্দলালকে মাসিক কত টাকা পাঠাতেন? উত্তর হচ্ছে অপশন ঘ, 500 টাকা। পরের প্রশ্ন 6 নম্বর, পর্যটন শব্দটির সন্ধিবিচ্ছেদ হলো? উত্তর হচ্ছে অপশন গ, পরিযুক্ত অটন। 7 নম্বর প্রশ্ন, বাক্যস্থিত বিশেষ্য বা সর্বনামের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক নির্ণয়ী হলো কি? উত্তর হচ্ছে অপশন খ, কারক। 8 নম্বর প্রশ্ন, বঙ্গনারী নাটকে কোন নাটকের প্রভাব বিদ্যমান? উত্তর হচ্ছে অপশন ক, বলিদান। বলিদানের রচয়িতা হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। 9 নম্বর প্রশ্ন, একে নারী কুলবতী অবলা বলে লোকে, কানু পরিবাদ হইল পুরোটা মরি শোকে, কার লেখা পদ দেখে পংক্তি দুটি উদ্ধৃত? উত্তর হচ্ছে অপশন ক, নসির মাহমুদ।
10 নম্বর প্রশ্ন, বেহুলাকে ফিরিয়ে আনতে তার যে ভাই যায়নি, পুরো নেট সেটের প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ঘ, শঙ্কাই। 11 নম্বর প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় তালিকা প্রদত্ত গ্রন্থনামের সঙ্গে প্রকাশকালের সামঞ্জস্য বিধান করে সংকেত অনুসারে সঠিক উত্তরটি নির্দেশ করো। আগে উত্তরটা বলে তারপর বোঝাচ্ছি। উত্তর হচ্ছে হবে খ, মানে এর সঙ্গে হবে, মানে ইতিহাসমালা হবে উত্তর কত? 2, মানে 1812 খ্রিস্টাব্দ। তারপর হবে 20 সঙ্গে 3, মানে কথামালার সঙ্গে হবে অপশন 3, 1856 খ্রিস্টাব্দ। তারপর হবে সির সঙ্গে 4, মানে রাজাবলির সঙ্গে হবে 4, 1808 খ্রিস্টাব্দ। তারপর অপশন ডি মানে হিতোপদেশ, হিতোপদেশের সঙ্গে হবে অপশন 1, মানে 1802 খ্রিস্টাব্দ। ঠিক আছে, একটু ভালো করে আপনারা দেখে নেবেন। তারপর 12 নম্বর প্রশ্ন, ঘন ঘন ঝন ঝন বজ্র নিপাত শুনইতে শ্রবণে মরম জড়িজাত কার রচিত পদ? উত্তর হচ্ছে অপশন গ, গোবিন্দদাস কবিরাজ। 13 নম্বর প্রশ্ন, আরোহণ শব্দের সঠিক পদান্তর হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, আরূঢ়। 14 নম্বর প্রশ্ন, আত্মমান শব্দের যথাযথ প্রত্যয় হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন গ, আত্মনযুক্ত মতুপ। 15 প্রশ্ন, নিরুপমা শব্দটিতে কোন সমাস নিহিত? উত্তর হচ্ছে অপশন ক, নং বহুব্রীহি সমাস। 16 নম্বর প্রশ্ন, নবারুণ ও প্রভাতীর সঙ্গে লড়াইতে কে মারা গেছে? উত্তর হচ্ছে অপশন খ, নেংটি। 17 প্রশ্ন, জানিয়াছি দেবতার নামে মনুষ্যত্ব হারায় মানুষ, কে এই মন্তব্য করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, গোবিন্দ মাণিক্য। 18 প্রশ্ন, নজরুলের বিদ্রোহী কবিতার প্রথম শ্রোতা কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, মুজফ্ফর আহমেদ। আমি যে কাজ নিয়েছিলাম, পরীক্ষা নিয়েছিলাম আমাদের কোচিং সেন্টারে, এই প্রশ্নটা কিন্তু আমি করেছিলাম, কিন্তু দেখলাম যে এখানেও এই প্রশ্নটা আছে। 19 নম্বর প্রশ্ন, পদাতিক কাব্য অবলম্বনে প্রথম ও দ্বিতীয় তালিকায় প্রদত্ত কবিতার পংক্তিগুলির সঙ্গে শিরোনামের সামঞ্জস্য বিধান করে সংকেত অনুসারে সঠিক উত্তরটি নির্দেশ করো। পুরো নেট প্রশ্ন, তাকে অ্যান্সারটা বলি, তারপর আমি বলছি। উত্তর হচ্ছে অপশন ক। ভালো করে বুঝুন ব্যাপারটা। দেখুন এখানে যে আছে অপশন এ, সবাই আমরা নিজ বাসভূমি পরবাসী, এর সঙ্গে হবে অপশন 3, মানে এটা হচ্ছে কানামাছির গান কবিতার পংক্তি সুভাষ মুখোপাধ্যায়ের। তারপর দেখুন বি আছে মৃত্যুর ভয়ে ভীরু বসে থাকা আর না, এটা হচ্ছে অপশন 1 হবে, মানে এটা হচ্ছে তার মেয়ে দিনের কবিতা।
তারপর দেখুন অপশন সি, নিজেরই একদা কল্পিত সব স্বপ্ন, এটা হচ্ছে অপশন 4 হবে, মানে তার রোমান্টিক কবিতা। তারপর দেখুন 4 নম্বর, অস্ত্র মেলেনি একদিন তাই ভেজেছি তান, এটা হবে তার 2 নম্বর, মানে প্রস্তাব 1940 কবিতা, ভালো করে দেখে নেবেন। 20 নম্বর প্রশ্ন, নির্জন জঙ্গলে যে জিনপুরি থাকে তাকে কি বলে? উত্তর হচ্ছে অপশন গ, ডামা বানু। 21 নম্বর প্রশ্ন, স্যার এডউইন আর্নল্ডকে উৎসর্গ করা ইংরেজি গ্রন্থ the lyrics of ইন্ড গ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন গ, দ্বিজেন্দ্রলাল রায়। এটা কালকে পরীক্ষা নিলাম, এই প্রশ্ন কিন্তু আলোচনা করেছিলাম, হ্যাঁ, the lyrics of ইন্ড। 22 নম্বর প্রশ্ন, সব দুঃখ আজি গেল হে দূরে, হারান রতন পাইলাম করে, পদটি কোন পর্যায়ের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে অপশন খ, ভাবোল্লাস বা ভাব সম্মিলন। 23 নম্বর প্রশ্ন, উজানি নগরের রাজকন্যাকে? উত্তর হচ্ছে অপশন গ, জয়াবতী। 24 নম্বর প্রশ্ন, এক কথা প্রকাশ করুন, জীবিত থাকিবার ইচ্ছা। উত্তর হচ্ছে অপশন ঘ, জিজি বিসা। এটা কিন্তু ফেসবুকে অনেক আলোচনা হয়। 25 প্রশ্ন, হন যুক্ত ক্যাপ যুক্ত আ, শূন্যস্থানে যথার্থ শব্দটি নির্বাচন করুন। উত্তর হচ্ছে অপশন ক, হত্যা। 26 প্রশ্ন, কৌপিনধারী শব্দটির মধ্যে নিহিত সমাস হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, উপপদ তৎপুরুষ সমাস। 27 নম্বর প্রশ্ন, প্রণব মায়াকে সুকুমারদের পাড়ার ঘটনা শুনিয়েছিল, সুকুমারের পুরো নাম কি? উত্তর হচ্ছে অপশন খ, সুকুমার ভঞ্জ। আমি কিন্তু অনেক আস্তে আস্তে বলছি অন্যান্য দিনের তুলনায়, তো যাদের মনে হয় একটু ফাস্ট বলছি আর একটু আস্তে করে বললে ভালো হতো, তারা কিন্তু ভিডিওটা পজ করে করে দেখবেন। তারপর চলুন 28 নম্বর প্রশ্ন, বিশ্বব্রহ্মাণ্ডে সব কিছু জোড়ায় জোড়ায় আছে মন্তব্যটি কার? উত্তর হচ্ছে অপশন গ, বিজ্ঞানী চন্দ্রকান্তের। তারপর আসছি 29 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ এক প্রকার বেসরকারি লীগ স্থাপন করেছিলেন, যেটি হলো? উত্তর হচ্ছে অপশন ঘ, লিগ অফ কালচার্স। 30 নম্বর প্রশ্ন, কাব্যের অভিব্যক্তি প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হচ্ছে অপশন ক, প্রবাসী পত্রিকায়। 31 নম্বর প্রশ্ন, ধাতু যা যুক্ত জং যুক্ত পর সমান কি? শূন্যস্থানে সঠিক শব্দটি নির্বাচন করুন। উত্তর হবে অপশন খ, যা যা বর। 32 প্রশ্ন, এক কথা প্রকাশ করুন, যা পান করা হয় নাই। উত্তর হচ্ছে অপশন খ, অপেয়। এগুলো বিশেষ করে বাংলাদেশি ব্লগ বা ওয়েবসাইট বা ফেসবুক গ্রুপে আলোচনা হয়।
33 নম্বর প্রশ্ন, শুদ্ধ শব্দটি নির্বাচন করুন। উত্তর হচ্ছে অপশন ঘ হবে বিস্ফোরণ, মূর্ধন্য ন হবে লাস্টে। চতুর্থ প্রশ্ন, দেখ গিরিন দেখ ধেড়ে মেয়ের কাণ্ড দেখ, এখানে কাণ্ড বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ কাঁচা ডাল চিবানোকে। 35 প্রশ্ন, গিরিবালা কোন পাঠ্যপুস্তক ছিঁড়ে পথে ফেলে দিয়েছিল? উত্তর হচ্ছে অপশন খ চারুপাঠ। চতুর্থ প্রশ্ন, রবীন্দ্রনাথের কর্তার ইচ্ছায় কর্ম রচনাটি কোন সালে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন খ 1917 খ্রিস্টাব্দে। সাতত্রিশ প্রশ্ন, বাবু পান খাওয়াবে গানটি কোন অঙ্কের কোন দৃশ্যে গীত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক 2 অঙ্কের তৃতীয় দৃশ্যে। আটের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকে প্রাসাদ কক্ষে মোট কয়টি দৃশ্য অভিনীত হয়েছিল? উত্তর হচ্ছে অপশন ঘ 3টি দৃশ্য। 29 প্রশ্ন, গুরু কন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাছা, কবি গুরু বলে কাকে সম্বোধন করেছেন? উত্তর হচ্ছে অপশন গ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। 40 নম্বর প্রশ্ন, লো সরমে কে আছে সীতার আর এ অরুপুরে, এখানে অরু শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে অপশন খ, এখানে অরু শব্দের অর্থ হচ্ছে রাক্ষস। 61 নম্বর প্রশ্ন, সমুথু মেয়ে কাঁধে নিয়ে মাগি ভারী বিপদে পড়েছে, তাই শশী ঘুর ঘুর করছে, শশী কোথায় থাকে? উত্তর হচ্ছে অপশন ঘ উল্টো ডাঙ্গায়। পুরো লাইন তুলে প্রশ্ন। 42 নম্বর প্রশ্ন, উপযুক্ত শব্দগুচ্ছ বেছে নিয়ে গফুরের শেষ প্রার্থনা বাক্যটি পূর্ণ করুন। উত্তর হচ্ছে অপশন খ, তার কসুর তুমি যেন কখনো মাপ করো না। 43 প্রশ্ন, মানব সৌন্দর্যের প্রতিরূপক হিসেবে চিহ্নিত হলেন? উত্তর হচ্ছে অপশন ক হেলেন। 44 প্রশ্ন, ওগো পুরবাসী আমি দ্বারে দাঁড়ায় আছি উপবাসী গানটি কার কণ্ঠে গীত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ অপর্ণার কণ্ঠে। 45 প্রশ্ন, আমার কৈফিয়ত কবিতায় মানে কাজী নজরুল ইসলামের কবিতা মহামারী রূপে কোন রোগের কথা উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন গ ম্যালেরিয়া। 46 প্রশ্ন, কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে ধানক্ষেতের কাছে উদ্ধৃতাংশটি যে কবিতা থেকে নেওয়া সেখানে কোন মাসের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ ফাল্গুন মাসের কথা। 47 প্রশ্ন, বলয়গ্রাস উপন্যাসটি প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন খ 1356 বঙ্গাব্দে বা 1949 খ্রিস্টাব্দে। দেখুন আমাদের বইতেও কিন্তু এটা 1949 খ্রিস্টাব্দ বা 1356 বঙ্গাব্দ আছে। তো অনেকে তপন কুমার দেবেশ কুমার দেখে বলছে নাকি 1952 খ্রিস্টাব্দ বা 1359 বঙ্গাব্দ হবে। তো ওদের মুখে সপাটের জবাব হয়ে গেছে। কেন বলছি? কারণ অনেক ক্ষেত্রে মাসের নাম আসে, মাসের নামটাকে ধরছি না। তো বিশেষত বঙ্গাব্দ খ্রিস্টাব্দ হতো 593 যোগ বা খ্রিস্টাব্দকে বঙ্গাব্দ করতে 593 বিয়োগ। দেখুন এখানে বলয় গ্রাস আছে 1356 বঙ্গাব্দ, এখান থেকে 593 যোগ করুন, দেখুন 1949 খ্রিস্টাব্দই হবে। অর্থাৎ আমাদের বইতে ঠিক। যারা তপন কুমার দেবেশ কুমার থেকে বেশি নাচানাচি করেন, ভাবছেন এই বই অথেন্টিক আছে, তারা কিন্তু মারাত্মক ভুল করছেন। বারবার বলছি, যারা এই ভিডিওটি দেখে থাকবেন তারা অবশ্যই আমাদের বন্ধুদেরকে কিন্তু এটা শেয়ার করে দেবেন যে এখানে তারা কত বড় ভুল করেছে বা কত বড় ভুল জানে। যারা ফেসবুকে আমার পোস্টের কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন তারা কিন্তু পারলেই ভিডিওটি দেখে নেবেন, আমাদের অনেক উপকারে আসবে। আশ্চর্য প্রশ্ন, প্রসাদপুর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে অপশন ক, চিত্রা নদীর তীরে। 49 প্রশ্ন, উদাসীন শব্দটির পদান্তর করুন। উত্তর হচ্ছে অপশন গ, ঔদাসীন্য। এটা সবাই পারবেন। 55 প্রশ্ন, শুদ্ধ শব্দটি নির্বাচন করুন। উত্তর হচ্ছে অপশন খ, নিরীক্ষণ। দন্ত হ্রস্বই রয় দীর্ঘই কয় মর্ষ খ মূর্ধন্য ন। এখন প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটকের সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন খ, 8টি। তবে একটু কথা বলি, এটা কিন্তু ভুল আছে, মানে এই অপশন অনুযায়ী ঠিক আছে। দ্বিজেন্দ্র রায়ের জীবদ্দশায় প্রকাশিত ঐতিহাসিক নাটকের সংখ্যা হচ্ছে 8টি, আর মৃত্যুর পর হচ্ছে 1টি, মোট 9টি। মৃত্যুর পরটা ধরেনি এটা, তাই 8টি বলে। অপশন অনুযায়ী যেহেতু 9টি নেই তাই 8টি হবে। যদি 9টা থাকতো 9টাই অ্যান্সার নিত, কারণ জীবদ্দশায় হোক মরণোত্তর হোক প্রকাশিত হয়েছে গ্রন্থাগারে, তাই 9টি হওয়া উচিত। কিন্তু এখানে অপশন অনুযায়ী 8টা হবে, যেহেতু 9টা রাখেনি তাই এখানে ভুল নেই, 8টি হবে, 9টা 9টাই হবে। কেন বলছি? তার জীবদ্দশায় প্রকাশিত 8টি নাটক হলো তারাবাই, রানা প্রতাপ সিংহ, দুর্গা দাস, নূরজাহান, সোহরাব রুস্তম, মেবার পতন, শাহজাহান, চন্দ্রগুপ্ত। আর কিন্তু তার মহত্ব প্রকাশিত এক নাটক হলো সিংহল বিজয়। তিনি মোট 9টি নাটক ঐতিহাসিক নাটক তার গ্রন্থাগারে প্রকাশিত হয়। এটা আমি কিন্তু আগের দিনে যে পরীক্ষা নিয়েছি দ্বিজেন্দ্র রায় থেকে, সেখানে কিন্তু এটা সত্য মিথ্যা বা শুদ্ধ অশুদ্ধ কিন্তু এই প্রশ্নটা আমি দিয়েছি। তারপর দেখুন বাংলা প্রশ্ন, রঙ্গবলী নাটকটির প্রকাশকাল কি? উত্তর হচ্ছে অপশন ঘ, 1913 খ্রিস্টাব্দ। 53 নম্বর প্রশ্ন, নগর বসালাম সাগর বাঁধিলাম মানিক পাবার আসে কার রচিত পদ? উত্তর হচ্ছে অপশন ক, জ্ঞানদাস। 54 নম্বর প্রশ্ন, অখিলে বিদ্যার কীর্তি মহারাজ চক্রবর্তী কীর্তিচন্দ্র নরেন্দ্র প্রধান কোন কবির রচনাংশ থেকে উদ্ধৃত? উত্তর হচ্ছে অপশন গ, ঘনরাম চক্রবর্তী। এটা সবাই পারবেন, আমাদের বইতেও দেওয়া আছে, এটা কোনো অসুবিধা নেই। 55 প্রশ্ন, রেখাঙ্কিত শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করুন। নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, লাঠি গাছের তলায় দাগ। উত্তর হচ্ছে অপশন ঘ, কর্তৃকারকে শূন্য বিভক্তি।
56 প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন, যে নারীর হাসি মিষ্ট। উত্তর হচ্ছে অপশন খ, সুস্মিতা। এখানে কিন্তু অনেকগুলো কিন্তু এক কথায় প্রকাশ দিয়েছে, তাই এক কথায় প্রকাশটা কিন্তু ভালো করে পড়বেন। আর যাদের নেই আমাকে বলবেন, এই বাংলা সি বই থেকে দিয়ে দেবো, খুবই ইম্পর্টেন্ট এগুলো, আমার ছাত্ররা পেয়ে যাবেন, অসুবিধা নেই। 7 নম্বর প্রশ্ন, 56 তো হয়ে গেল, খ অ্যান্সার হবে। 7 নম্বর প্রশ্ন, টিচার গল্পের বিষয়বস্তুতে যে সময়ের কথা ফুটে উঠেছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু টিচার গল্প। উত্তর হচ্ছে অপশন গ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ মন্বন্তর। 8 নম্বর প্রশ্ন, শশীভূষণের শিক্ষাগত যোগ্যতা হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, MA BL। 59 নম্বর প্রশ্ন, জীবনশিল্পী রবীন্দ্রনাথ প্রবন্ধটি কত সালে প্রকাশিত? উত্তর হচ্ছে অপশন খ, 1931 খ্রিস্টাব্দে। এটা হচ্ছে অন্নদা শঙ্কর রায়ের লেখা জীবনশিল্পী রবীন্দ্রনাথ। 60 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ সেল চিত্রগুপ্তের কাছে কতগুলি স্মারকলিপি পেশ করেছে? উত্তর হচ্ছে অপশন ঘ, 900। 61 নম্বর প্রশ্ন, লৌকিক শব্দের প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, লোকযুক্ত স্নিক। 62 নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবিতায় কবি আমি শব্দটি কতবার ব্যবহার করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, 147 বার। 63 নম্বর প্রশ্ন, হা ইতিহাস ড্যাশ হাতে বাঁধা, শূন্যস্থানে চিহ্নিত অংশে নির্বাচিত শব্দটি কোনটি? উত্তর হচ্ছে অপশন গ, অর্থনীতির হাতে বাঁধা। এটা আমি প্যাকেজটা দিয়েছি, যাদের কাছে আমাদের বাংলা সারথি বইটি আছে তারা কিন্তু দেখে নেবেন, বা যারা আমাদের শেষ দুটো পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু এটা মিলিয়ে নেবেন। চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ অবলম্বনে লিখিত গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, বোধোদয়। 65 নম্বর প্রশ্ন, সিন্ধু ইন্দু বেদ শক পরিমাণ নৃপতি হুসেন শাহ গৌড়ের প্রধান কোন কবির কাব্য রচনাকাল বিষয়ক শ্লোক? অনেকে আবার এই যে নৃপতি হুসেন শাহ দেখে আবার কিন্তু বিজয়গুপ্ত করে দেবেন না, এইটা কিন্তু 11 12-এর প্রশ্ন, অ্যাকচুয়ালি 9 10-এর সিলেবাসে নেই। উত্তর হচ্ছে অপশন ক, বিপ্রদাস পিপলাই বা বিপ্রদাস পিপিলাই। মনসামঙ্গল কাব্যের আরেক বিখ্যাত কবি। আমাদের সিলেবাস হচ্ছে 9 10-এর সিলেবাসে বিজয়গুপ্ত আর কেদাস ক্ষেমানন্দ, আর আমাদের যেটা সিলেবাসে নেই সেটা পড়তে হবে নারায়ণ দেব আর বিপ্রদাস পিপিলাই। 66 নম্বর প্রশ্ন, শিক্ষক মহাশয় ছাত্রটিকে বেত মারিলেন, বেতের তলায় দাগ, রেখাঙ্কিত শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করুন। উত্তর হচ্ছে অপশন খ, করণ কারককে শূন্য বিভক্তি, বেত দিয়ে মারিলেন বা বেত দ্বারা মারিলেন। 67 নম্বর প্রশ্ন, অন্তরাত্মা শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? উত্তর হচ্ছে অপশন খ, অন্ত বিসর্গযুক্ত আত্মা।
68 নম্বর প্রশ্ন, কারুর বাড়ি খুঁজছি না আমরা, একটি মেয়েকে খুঁজছি, কে মেয়েকে খুঁজছে? উত্তর হচ্ছে অপশন ক, জ্যোতিপ্রকাশ। টেক্সচুয়াল প্রশ্ন কিন্তু বেশি আছে। 69 নম্বর প্রশ্ন, ননীচোর নাটুয়া সেজে মেলায় ঘুরে বেরিয়েছেন যিনি? উত্তর হচ্ছে অপশন ক, দশরথ। 70 নম্বর প্রশ্ন, কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রথম খণ্ডে পরিচ্ছেদ সংখ্যা কত? এটা বঙ্কিমের উপন্যাস। উত্তর হচ্ছে অপশন ঘ, 31টি। এটা আমাদের বইতেও দেওয়া আছে বাংলা সাহিত্যিক চরিতমালাতে। 71 প্রশ্ন, রামমিত্র সুগ্রীব কোন নগরের অধিপতি? উত্তর হচ্ছে অপশন ঘ, কিষ্কিন্ধা নগরের। 72 প্রশ্ন, 20 বছর পর কবিতার সর্বমোট পংক্তি সংখ্যা কয়টি? আমাদের কিন্তু কবিতাগুলো পংক্তি সংখ্যা পড়ে যেতে হবে, কারণ এটা নেক্সট লেভেলের প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন গ, 27টি। 73 প্রশ্ন, বিধবা হয়েও যিনি মাছ খান? উত্তর হচ্ছে অপশন খ, তারিণীর মা। 74 প্রশ্ন, নির্মিত গ্রন্থগুলির মধ্যে কোনটি ভিন্ন জাতীয় গ্রন্থ? উত্তর হচ্ছে অপশন খ, মেবার পতন। 75 প্রশ্ন, শুদ্ধ শব্দটি নির্বাচন করুন। উত্তর হচ্ছে অপশন ক, শারীরিক, তালব্য আকার রয় দীর্ঘই রয় হ্রস্বই ক। 76 প্রশ্ন, জন্ম যবনিকা প্রান্তে মেলি নবনেত্র সুকুমার, দেখিলাম জলস্থল শূন্য শুল্ক বিহল জর্জর, উদ্ধৃতাংশটি যে কবিতা থেকে নেওয়া তার নাম কি? উত্তর হচ্ছে অপশন গ, চম্পা। 77 প্রশ্ন, এটা সবাই পারবেন, ফেসবুকে বিশাল আলোচনা হয়। দুর্লোক শব্দটির সন্ধিবিচ্ছেদ কি? এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। উত্তর হচ্ছে অপশন ঘ, দ্বীপ বসন্ত যুক্ত লোক সমান দুর্লোক। একটা হচ্ছে নিপাতন সিদ্ধ স্বরসন্ধি হয়, একটা ব্যঞ্জন সন্ধি হয়। এটা হচ্ছে নিপাতন সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। 78 প্রশ্ন, গাছটি বলেছিল গল্পে তৃতীয় মৃত্যু ঘটেছিল কার? উত্তর হচ্ছে অপশন ক, পাঁচু চোরের। 79 নম্বর প্রশ্ন, যেদিন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, খুবই গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথের গান প্রবন্ধের কোন পরিচ্ছেদে এই পংক্তিটির উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন খ, দ্বিতীয় পরিচ্ছেদে। 80 নম্বর প্রশ্ন, কোথায় কুকি রমণীর নৃত্য প্রদর্শিত হবে বলে উল্লিখিত আছে? উত্তর হচ্ছে অপশন ঘ, নিশিপুরে। 81 নম্বর প্রশ্ন, প্রমীলার ঘটকির নাম কি? উত্তর হচ্ছে অপশন গ, বড়বা। 82 নম্বর প্রশ্ন, চাঁদের পাড়ায় মেঘের দুরভিসন্ধি চরণটি যে কবিতা থেকে নেওয়া হয়েছে তার নাম কি? উত্তর হচ্ছে অপশন খ, সুভাষ মুখোপাধ্যায় রোমান্টিক। 83 নম্বর প্রশ্ন, ফনৈতি হলো এক প্রকার কি? উত্তর হচ্ছে অপশন ঘ, ঘোড়ার নাচ।
84 নম্বর প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে আশুতোষ ভট্টাচার্যের সম্পাদনায় 22 কবি মনসামঙ্গল কবে প্রকাশিত হয়? এটা হচ্ছে ইলেভেনের প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ, 1950 খ্রিস্টাব্দে। 85 প্রশ্ন, সম্মুখ শব্দটিতে নিহিত সমাস কোনটি? উত্তর হচ্ছে অপশন খ, অব্যয়ীভাব। 86 নম্বর প্রশ্ন, ভুবন সরকার মায়ের ছুটে চলাকে কিসের উপমায় ভূষিত করেছিল? উত্তর হচ্ছে অপশন গ, রাজহংসী। 87 প্রশ্ন, কোন গাছের ডালে মহেশকে বেঁধে রাখা হয়েছিল? এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্প। উত্তর হচ্ছে অপশন ঘ, বাবলা গাছে। এরপর আসছি 88 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকটির ইংরেজি অনুবাদ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন খ, 1917 খ্রিস্টাব্দে। সবসময় যে অনুবাদ কে করেন সেটা নাও আসতে পারে, কিন্তু সাল পড়তে পারে, সেটা কিন্তু আমরা P.S.C দেখলাম। এমনকি মাদার সার্ভিস কোশ্চেন অনেক কঠিন প্রশ্ন এসেছে, সেই জন্য আশা করি এবার SLST কিন্তু অনেকটা আপডেট বা মডারেট প্রশ্ন হবে 2016 সালের থেকে। 89 নম্বর প্রশ্ন, বঙ্কিম প্রতিভা প্রবন্ধটি মুসলিম সাহিত্য সমাজের কোন অধিবেশনে পঠিত হয়েছিল? উত্তর হচ্ছে অপশন গ, সপ্তম বার্ষিক অধিবেশনে। 90 নম্বর প্রশ্ন, হাসির গান কাব্যটি কোন কবির প্রভাবে রচিত? উত্তর হচ্ছে অপশন ক, বারহাম। 11 নম্বর প্রশ্ন, হাওয়ার রাত কবিতায় অন্ধকারকে কোন উপমায় চিহ্নিত করা হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, বাঘিনীর গর্জন। 92 নম্বর প্রশ্ন, কথায় বলে লাখ কথা নইলে বিয়ে হয় না মন্তব্যটি কার? উত্তর হচ্ছে অপশন খ, বীণা পানি। 93 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোন গ্রন্থটি প্রমথ চৌধুরীর রচনা নয়? উত্তর হচ্ছে অপশন খ, তোতা ইতিহাস। ঘরে বাইরে আত্মকথা দুই আর কি তার গ্রন্থ, আত্মকথা তার হচ্ছে আত্মজীবনীমূলক গ্রন্থ। তোতা ইতিহাসটা প্রমথ চৌধুরীর কিন্তু রচনা নয়। 94 প্রশ্ন আমাদের বইতে আছে, মাথুর রস পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, বিদ্যাপতি। প্রার্থনা পর্যায়, মাথুর পর্যায় এগুলো শ্রেষ্ঠ কবি হচ্ছে বিদ্যাপতি। 95 প্রশ্ন, নন্দবিদায় গীতিনাট্যের প্যারোডি হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন গ, আনন্দবিদায়। আনন্দবিদায় কার লেখা বলুন তো? দ্বিজেন্দ্রলাল রায়। 96 প্রশ্ন, এই নাটকে তিনি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে তীব্র ভাষায় আক্রমণ করেন। এটা তার হচ্ছে জীবদ্দশায় প্রকাশিত শেষ গ্রন্থ, মানে তিনি যে কাব্য বা নাটক লিখেছিলেন তার সর্বক্ষেত্রে সব মিলিয়ে জীবদ্দশায় প্রকাশিত শেষ গ্রন্থ হচ্ছে আনন্দবিদায়। 96 প্রশ্ন, নিম্নোক্ত শব্দটি পদান্তর করুন। অপাবরণ। উত্তর হচ্ছে অপশন খ, অপাবৃত।
7 নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন ভগবান বিষ্ণুর শঙ্খ। এক কথায় প্রকাশ কিন্তু বহু দিয়েছে। উত্তর হচ্ছে অপশান ঘ পাঞ্চজন্য। 8 নম্বর প্রশ্ন, ফুলডল তার মানে সুইসাইড কেস কার উক্তি? উত্তর হচ্ছে অপশান গ ব্রহ্মার। 9 নম্বর প্রশ্ন, গেটের পুত্রবধূ কে ছিলেন? উত্তর হচ্ছে অপশান খ লুইস। 100 প্রশ্ন, লাস্ট প্রশ্ন, রবীন্দ্রনাথের সমস্ত মনীষার মূলে ছিল কি? উত্তর হচ্ছে অপশান ক ধর্মবোধ। এই হচ্ছে 100টা প্রশ্ন। যার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর সবাইকে শেয়ার করবেন। এটা হচ্ছে 2015 সালের P.S.C প্রশ্ন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।